আলম হাসান একটা মাগিখোর, আমার জীবন তো নষ্ট করেছে, শর্মিলার জীবনও নষ্ট করেছে, মুক্তার জীবনও নষ্ট করেছে। লুইসমি করে বেড়াবে, বউ পাশে রেখে, সুন্দরী বউ রেখে আর একটা মেয়ের দিকে তাকাবে, আপনার বউকে আপনার ছেড়ে দেবে নাকি? এক একদিন এক একটা মেয়ে নিয়ে শুয়ে থাকতে পছন্দ করে আলম হাসান। এক মেয়েতে আসক্ত না আলম হাসান। আলম হাসান এক একটা মেয়ে নিয়ে প্রত্যেকটা রাত কাটাতে পছন্দ করে। ও কখনোই কোনো মেয়ে নিয়ে সংসার করবে না। আমি বাচ্চা কাচ্চা নিতে চাই, আমি বিয়ের পরে পিরিয়ড হওয়ার পরে আমি আর ওষুধ খাইনি। ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না, তার মানে ওর মারও একটা ব্যবসা। আমার প্রতিনিয়ত মারধর করে ও। বিয়ের 3 দিন পরে, 3 দিন খুব ভালো ছিলাম, তারপরে তো মারধর করে। স্বামীরে পিটায় বউ বর সেরকম হয় যাইরো, এই জন্যই পিটায়, না হলে তার পিটাইতো না। লুইসমি করে বেড়াবে, বউ পাশে রেখে, সুন্দরী বউ রেখে আর একটা মেয়ের দিকে তাকাবে, আপনার বউকে আপনার ছেড়ে দেবে নাকি? ওর জুতো দিয়ে পিটাইনি, ও তো ই ভালো, আমার টাকা পয়সা লাগবে না, আমার নিয়ে সংসার করবে না। ওর কালিয়াকৈর থানা একদম জুতো দিয়ে পিটিয়ে ন্যাংটা উলঙ্গ ন্যাংটা করে তারপরে থুয়ে যাবো। আমার চেনে দুধ দিয়ে গোসল করে প্রতিদিন দুধ খেয়ে বেড়ায়, দুধ দিয়ে গোসল করার বালের কথা কন। এক একদিন এক একটা মেয়ে নিয়ে শুয়ে থাকতে পছন্দ করে আলম হাসান। এক মেয়েতে আসক্ত না আলম হাসান। আলম হাসান এক একটা মেয়ে নিয়ে প্রত্যেকটা রাত কাটাতে পছন্দ করে। ও কখনোই কোনো মেয়ে নিয়ে সংসার করবে না। আমি বাচ্চা কাচ্চা নিতে চাই, আমি বিয়ের পরে পিরিয়ড হওয়ার পরে আমি আর ওষুধ খাইনি।